কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে দামি গাড়িগুলো কি কি? আসুন আমরা আজ জানব সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল ১০টি গাড়ি সম্পর্কে। এই লিস্টে ১ নম্বরে আছে বুগাটি লা ভোইচুর নোয়ার। এই গাড়িটির দাম প্রায় 18.7 মিলিয়ন ডলার। এটি একটি সীমিত সংস্করণ গাড়ি এবং বুগাটির প্রাচীন ঐতিহ্যের প্রতীক। ২, RollsRoyce Sweptail. প্রায় 13 মিলিয়ন ডলার মূল্যের এই গাড়িটি কাস্টম বিল্ড এবং সম্পূর্ণরূপে অর্ডার অনুযায়ী তৈরি। ৩, Pagani জন্ডা এইচপি বারচেটা, প্রায় 17.5 মিলিয়ন ডলার। এই গাড়িটি হাতে তৈরি এবং অত্যন্ত বিরল। ৪, Bugatti চিরন সুপার স্পোর্ট 300 জোল। 10.4 মিলিয়ন ডলারের এই গাড়িটি ঘন্টায় 304 মাইল গতিতে চলতে পারে। ৫, ল্যাম্বরগিনি ভেনেনো, 8.3 মিলিয়ন ডলার। এর ডিজাইন এবং গতি একথায় অসাধারণ। ৬, Bugatti ডিভো, 5.8 মিলিয়ন ডলার মূল্যের এই গাড়িটি বুগাটির ঐতিহ্য এবং আধুনিক প্রযুক্তির মিশ্রণ। ৭, Koenigsegg সিসিসিএক্সআর ট্রেভিটা, 4.8 মিলিয়ন ডলারের এই গাড়িটি কার্বন ফাইবার ডায়মন্ড ফিনিশ দিয়ে তৈরি। ৮, MercedesBenz মেবাখ এক্সেলোরো, 8 মিলিয়ন ডলার। এটি একটি প্রোটোটাইপ এবং খুব কম তৈরি হয়েছে। ৯, Pagani হুজাইরা বিসি, 3.5 মিলিয়ন ডলার মূল্যের এই গাড়িটি অতি বিলাসবহুল এবং দ্রুতগামী। ১০, অ্যাস্টন মার্টিন ভালকিরি, 3.2 মিলিয়ন ডলার। এটি একটি হাইব্রিড সুপারকার যা অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত। এগুলি ছিল পৃথিবীর সবচেয়ে দামি ১০টি গাড়ি। আপনার প্রিয় গাড়িটি কোনটি? নিচের কমেন্টে জানান। আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।